নমস্কার সবাইকে, আমরা আজকে চলে আসলাম আরেকটি santipur এর বিশ্বস্ত প্রতিষ্ঠানে, আরেকটি santipur এর wholesale ঘরে। আজকের ভিডিওতে রয়েছে দামের চমক আর প্রচুর নতুন কালেকশন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন আর আমাদের সঙ্গে থাকুন। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখানেই শুরু করছি। পরিচয় করিয়ে নেবো দাদার সাথে। নমস্কার দাদা।
নমস্কার দা,
আচ্ছা, শপ নেম কি আছে?
আমাদের শপ নেমের নাম রয়েছে ক্লাসিক শাড়ি ফ্যাশন।
আচ্ছা, নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি আপনার শপের লোকেশনটা বলতেন।
এটা santipur নদিয়া ডিস্ট্রিক্ট, আর এটা রয়েছে Vivekanandanagar high school, primary high school.
আচ্ছা, আদারওয়াইজ স্ক্রিনে দেওয়া নাম্বারে তো দিলে আপনারা তো গাইড করেই নেবেন।
একদম একদম।
হ্যাঁ, তো আজকের কালেকশনটা কত থেকে শুরু করব?
আজকে কালেকশন রয়েছে দেখুন, মাত্র পঁয়ত্রিশ টাকা কুর্তি দেবো, আর এমনি আপনার শাড়ি দেবো মাত্র পঞ্চাশ টাকা দিয়ে।
বাহ,
একদম পঞ্চাশ টাকার শাড়ি আসবে, পিওর সিল্কের মধ্যে আসবে। এটা বিভিন্ন কোয়ালিটির মধ্যে আসে। এটা লটের শাড়ি চলে আসবে। এটা এরকম পিওর সিল্কের মধ্যে আসবে, লট চলে আসবে।
হুম, মানে যারা যারা ধরুন পাড়ায় গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে তাদের জন্য এসব আইটেম।
এটা পাক্কা বারো হাত আসবে। হ্যাঁ, হকার সেলিং এ হকার সেলিং এর আইটেম দেখাচ্ছি, কেন সামনে চৈত্র sale আসছে, ঈদ ঈদ চলে আসছে, তার জন্য এইটা মানে আমাদের যারা হকার ভাইরা রয়েছে, যারা ঘুরে ঘুরে বিক্রি করে তাদের জন্য এটা পিওর বারো হাত আসবে, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম একদম, হুম, আচ্ছা,
এর বিভিন্ন রকমের কালার ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন। এর এর যত পিস চাইবেন তত পিস কালার ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন। একশোটা মানে একশোটা নিলে একশোটাই ডিজাইন আলাদা আলাদা চলে আসবে এগুলো।
একদম, আচ্ছা,
তারপরে সুতির শাড়ি চলে আসবে, মাত্র নব্বই টাকা দিয়ে সুতির শাড়ি চলে আসবে, পিওর সুতির শাড়ি চলে আসবে, পাক্কা বারো হাত চলে আসবে। এগুলো কালার গ্যারান্টি থাকবে এগুলো। এরকম এগুলো কিন্তু লটের মধ্যে আসছে।
বাহ,
ফ্রেশ আইটেমও আমাদের রয়েছে, সব আস্তে আস্তে দেখাচ্ছি। তারপরে চলে আসবে এগুলো মাত্র দেড়শো টাকা করে চলে আসবে।
আচ্ছা,
এগুলোরও কালার ডিজাইন ভ্যারাইটিস অ্যাভেলেবেল থাকবে। এটা পুরো ফ্রেশ মাল, এটা এটা দোকানে বসেও আপনি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এগুলো পাক্কা বারো হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, এগুলো ডিজাইন সব আলাদা আলাদা ডিজাইন থাকবে এগুলো।
একদম একদম, মানে এক একটা রেটের এক এক রকম আইটেম রয়েছে,
তারপর হ্যাঁ একদম এক এক রকমের এক এক রকমের আইটেম রয়েছে। তারপরে কেউ যদি জিন্সের প্যান্ট, এটা লটের মধ্যে চলে আসবে, বাচ্চাদের জিন্স রয়েছে এগুলো, এরকম মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম জিন্স চলে আসবে, এগুলো ছ পিসের বান্ডিল হবে, ছটাই আপনার নিতে হবে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
এগুলো হকার আইটেমস।
হুম
তারপরে চলে যাচ্ছে আবার জিন্সের মধ্যে চলে যাচ্ছে, এরকম বান্ডিল হবে, পাঁচ পিসের বান্ডিল হবে, এগুলো মাত্র পড়বে আপনার আহ পঁচাশি টাকা। এগুলো একটা খুলে দেখায়, এরকম জিন্সের প্যান্ট চলে আসবে, এই যে এরকম যেরকম দেখছেন এরকম চলে আসবে।
হুম, বাহ,
এগুলো সাইজ চলে আসবে আহ চৌত্রিশ বত্রিশ ছত্রিশ সাইজ চলে আসবে, এক একটা প্যান্টের মধ্যে এক একটা সাইজ চলে আসবে এগুলো।
আচ্ছা
এগুলো মাত্র পঁচাশি টাকা করে। তারপরে এরকম টি shirt চলে আসবে, এরকম টি shirt চলে আসবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র টি shirt পঁয়ত্রিশ টাকা করে চলে আসবে। এগুলো সাইজ থাকবে এরকম এল সাইজ, এম সাইজ, সব রকম সাইজ থাকবে এগুলো। একটা খুলে দেখাচ্ছি কাস্টমারের উদ্দেশ্যে, এরকম এরকম থাকবে, পিওর ফ্রেশ মালের মধ্যে থাকবে এগুলো।
আচ্ছা, একদম,
তারপরে সুতির মধ্যে চলে আসবে এরকম মাত্র একশো টাকার মধ্যে চলে আসবে, মাত্র একশো টাকার মধ্যে চলে আসবে এরকম সুতির শাড়ির মধ্যে পিওর, একদম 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 এরকম দেখুন পাক্কা কালার গ্যারান্টি থাকবে, মাল একদম ওয়ান ক্লাস মাল থাকবে এগুলো।
মাত্র একশো টাকায়। হকার সেলিং আইটেমের জন্য কিন্তু বেস্ট আইটেম রয়েছে। হুম,
তারপরে নাইটি চলে আসবে। নাইটি আপনি কত টাকায় নিয়েছেন? ষাট টাকা সত্তর টাকায়। আমার কাছে মাত্র নাইটি পাবেন সুতির পিওর আপনার পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা করে,
এগুলো কালার থাকবে আপনার, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, এরকম কালার ডিজাইন ভ্যারাইটিস আলাদা আলাদা থাকবে, সব আলাদা আলাদা কালার ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন। কুর্তি পেয়ে যাবেন, কুর্তি যেটা দেখালাম একদম ধামাকাদার, যেটা মাত্র বত্রিশ টাকা দিয়ে কুর্তি চলে আসবে, মাত্র বত্রিশ টাকা দিয়ে। এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, এরকম কালার চলে আসবে এরকম। এটা বত্রিশ টাকার কুর্তি, মাত্র বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকায়। এছাড়াও আপনার কাছে কুর্তির বিভিন্ন রকম কালেকশন রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি, নাইটিরও বিভিন্ন।
একদম একদম একদম। নাইটিও চলে আসবে বিভিন্ন রকমের ভ্যারাইটিস কালার ডিজাইন।
হ্যাঁ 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 হুম।
এরকম যদি কেউ তাঁত নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে বলবো আসুন একবার আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে একবার কল করুন, যাচাই করুন। আপনি santipur এ এসে আমাকে কল করুন, আমাদের লোক ওখান থেকে আপনাকে ফুলভাবে পিক আপ করে নেবে।
এছাড়াও তো আপনাদের কাছে অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, মানে হ্যাঁ, মানে ধরুন কেউ আসতে পারছে না এখানে, তাদের ক্ষেত্রে একটা জিনিসই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের কিন্তু মাল হোম delivery হয়ে যাবে।
একদম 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 হোম delivery হয়ে যাবে, ফুল বাড়িতে বসে পেমেন্ট করতে পারবেন, সেরকমও সুব্যবস্থা করে দেবো আপনাদের সাথে। এরকম এটা মাত্র দেড়শো টাকা চলে আসবে, পিওর কটনের মধ্যে, আমাদের যেটা তাঁত নিজস্ব ম্যানুফ্যাকচারিং এর মধ্যে আছে, পিওর সুতির তাঁতের মধ্যে আসবে, পাক্কা বারো হাত আসবে।
একদম,
এগুলো চলে আসবে আপনার তাঁতের মধ্যেই দেখাচ্ছি, এগুলো চলে আসবে দুশো ষাট টাকা দিয়ে দুশো আশি টাকার মধ্যে এগুলো চলে আসবে তাঁতের মধ্যে, দুশো ষাট থেকে দুশো আশি টাকার মধ্যে চলে আসবে।
কারণ সকলের উদ্দেশ্যে একটা জিনিস বলি, দাম ভেঙে ভেঙে তো বলা সম্ভব নয়।
একদম একদম
এবার যেহেতু wholesale হয়, কোয়ান্টিটির উপরে আপনার রেট ফিক্স হবে।
একদম কন্টিনিউ উপরে ডিল হয় আমাদের। এরকম এগুলো চলে আসবে তিনশো কুড়ি টাকা দিয়ে সাড়ে তিনশো টাকার মধ্যে। এগুলো পিওর সুতির মধ্যে কিন্তু তাঁত, আমাদের এখানকার নিজস্ব ম্যানুফ্যাকচারিং যেটা বলা হয়, বিখ্যাত তাঁত। তারপরে এরকম পমপম জামদানি চলে আসবে, এরকম পমপম জামদানি চলে আসবে মাত্র দুশো কুড়ি টাকা দিয়ে। দুশো কুড়ি টাকা দিয়ে আপনার আড়াইশো টাকার মধ্যে এরকম জামদানি আপনি কোয়ালিটি এরকম এরকম কোয়ালিটি পেয়ে যাবেন, পুরো আমকলকার মধ্যে আছে। এটা এরকম পমপম চলে আসবে মাত্র দুশো কুড়ি টাকা দিয়ে দুশো ষাট টাকার মধ্যে এগুলো কোয়ালিটি পেয়ে যাবেন।
একদম,
তারপরে এইটারই একটা কালার ডিজাইন ভ্যারাইটি রয়েছে, এটা যেরকম আমকল অনেক রকম পাবেন।
এর কালার ভ্যারাইটি ডিজাইন আপনি অনেক রকম পেয়ে যাবেন।
এইটা যেরকম আছে, এটা রয়েছে একশো আশি টাকা করে, একই ডিজাইন রয়েছে কিন্তু এটা কোনো পমপম নেই, তার জন্য এটা একশো আশি টাকা, ওটা পমপম রয়েছে বলে দুশো কুড়ি টাকা।
আচ্ছা,
তারপরে এরকম চলে আসবে জামদানির মধ্যে, এগুলো দুশো ষাট টাকা দিয়ে দুশো নব্বই টাকার মধ্যে চলে আসবে। এগুলো জামদানির মধ্যে দেখাচ্ছি আপনাদের, দেখুন একদম সেলফের উপরে কাজ রয়েছে, নকশা করা রয়েছে।
একদম সেলফের উপরে কাজ রয়েছে,
এগুলো কালার গ্যারান্টি থাকে। এগুলো যদি আপনি বিক্রিও না করতে পারেন, তিন মাস পরে আমাদের এক্সচেঞ্জ অফারটা থাকছে, আপনি
মানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি সাথে থেকেই যাচ্ছে।
একদম একদম তিন মাস পরে আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
একদম
তারপরে যদি কেউ সব জামদানি দেখছেন, এরকম সব জামদানি চলে আসবে, এগুলো চলে আসবে আপনার দুশো কুড়ি টাকা দিয়ে স্টার্টিং আসবে, দুশো কুড়ি টাকা অল ওভার জামদানি আসবে এরকম। এটা বডি চলে আসবে, এটা আসল পোর্শন চলে আসবে।
একদম
এর বিভিন্ন রকমের কালার ভ্যারাইটি চলে আসবে, এরকম কালার চলে আসবে এরকম।
একদম একদম। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আরেকটা জিনিস দর্শকরা জানতে চায় যে আপনাদের এখানে কি কি পাওয়া যায় মূলত?
আমাদের এখানে শাড়ি, কুর্তি, নাইটি, লেহেঙ্গা, গামছা, ধুতি এরকম সব রকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব রকম জিনিসই থাকছে,
একদম একদম সব রকম অ্যাভেলেবেল। আমাদের একটা আপনার একটা ছোট ঘর সাজাতে সব রকম অ্যাভেলেবেল, সব রকম
মানে এক কথায় ব্যবসা করার জন্য যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস দরকার আপনার ঘরে সবই পেয়ে যাবেন।
একদম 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 সব রকম আইটেম পেয়ে যাবে।
আচ্ছা,
তারপরে এই তসর চলে আসবে, এরকম তসর চলে আসবে আপনার মাত্র তিনশো আশি টাকা দিয়ে, তিনশো আশি টাকা পড়ে যাবে। এরকম তিনশো আশি টাকা তসর চলে আসবে তিনশো আশি টাকায় চলে আসবে, তিনশো আশি টাকা এরকম।
মাত্র তিনশো আশি টাকা আমরা একটা দারুণ জিনিস দেখতে পাচ্ছি।
এগুলো কালার ভ্যারাইটিস বিভিন্ন আছে। তারপরে চলে আসবে আপনার তসরের মধ্যে আর একটা অল ওভার কাজ দেখিয়ে দিচ্ছি। এগুলো চলে আসবে আপনার হাজার পঞ্চাশ টাকা দিয়ে বারোশো টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন।
একদম একদম
বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে। তারপরে আপনি যদি কেউ বালুচুরি, বালুচুরি পিওর সুতির বালুচুরি যেটা আছে, এগুলো চলে আসবে আপনার মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে তিনশো আশি টাকার মধ্যে বালুচুরি চলে আসবে, পিওর সুতির বালুচুরি, অল ওভার কাজ থাকবে এগুলো, অল ওভার কাজ থাকবে।
একদম।
তারপরে কিছু হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিই, হ্যান্ডলুমের হ্যান্ডলুমের শাড়ি চলে আসবে, এগুলো পাক্কা চোদ্দ শাড়ি আসবে, উইথ বিপি আসবে, এগুলো ব্লাউজ পিস চলে আসবে, সান সানফ্লাওয়ার বলছে একদম।
আমরা দেখতে পাচ্ছি সানফ্লাওয়ার খাদির মধ্যে।
এগুলো দেখুন সব তো ভিডিওর মাধ্যমে বলা যায় না, কাস্টমারদের আমাদের সমস্যা হয়ে থাকে, সেই জন্য আমি রেট বলতে পারছি না।
না না,
আমরা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আপনাকে পুরো রেট বলে দেওয়া হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন।
তারপর এরকম শাড়ি চলে আসবে মিক্সড কটনের মধ্যে চলে আসবে, এটা কিন্তু মিক্সড কটন, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি থাকে এগুলো। এগুলো মাত্র পঁচাত্তর টাকা দিয়ে চলে আসবে, হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
এগুলো কালার ডিজাইন বিভিন্ন রকমের কালার চলে আসবে। তারপরে এগুলো আসবে সুতি, আহ এগুলো চলে আসবে আপনার পঁচানব্বই টাকা, পিওর সুতির মধ্যে চলে আসবে পঁচানব্বই টাকা, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি। আবার বিক্রি না করতে হলে সেই ক্ষেত্রে আমাদের রিটার্ন অপশনটা রয়েছে। এগুলো চলে আসবে পমপমের মধ্যে, এগুলো মাত্র চলে আসবে একশো টাকা, মাত্র একশো টাকা চলে আসবে। দেখুন পিওর সুতির মধ্যে একশো টাকা চলে আসবে।
আচ্ছা, এবার একটা ভিডিওর মধ্যে সব কালেকশন তো দেখা সম্ভব নয়, তো আজকের জন্য এইটুকুই।
একদম একদম
দেখা হবে আরেকটা পরবর্তী ভিডিও নিয়ে, আরেকটা ফিরবো।
ভিডিও অবশ্যই।
আজকের জন্য এইটুকুই।